Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের নতুন একটা ব্লগে। ঘড়িতে বাজছে এখন প্রায় দশটার উপরে। চটজলদি আজকে লাঞ্চটা বসিয়ে দিয়েছি। আশিস আজকে বলল হঠাৎ করে একটুখানি আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি খাবে। তবে আলু ঝিঙে পোস্তটা খেতেও একটু বেশি ভালোবাসে। মিক্সার গ্রাইন্ডারটা তো আমার খারাপ হয়ে গেছে, তাই আলু ঝিঙে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করে দিচ্ছি। বানাবো একটুখানি ডাল। আমি না ডাল দিয়ে যখনই বানাই বেশিরভাগ সময় মিক্স ডাল বানাই। এখানে আমি মুসুরির ডাল আর অড়হরের ডালটাকে মিক্স করে নিয়েছি, এটা বানাবো। আর এই গাজরটা দেখো, ঘরের সমস্ত সবজিই ছিল, শুধু এই গাজরটা ছিল না। বললো যার কাছ থেকে গাজরটা এনেছে সে সদ্য মাঠ থেকে তুলে নিয়ে এসে তার দোকানে রেখেছে, এখনও ভালো করে পরিষ্কারও করেনি, তাই একদম মাটি লেগে রয়েছে। হঠাৎ করে ডেলিভারি দাদার ফোন আসলো, তড়িঘড়ি করে তাই দুজন মিলে যাচ্ছি। তোমাদের তো একটু আগেই বললাম যে আমার মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, তাই একটা মিক্সার গ্রাইন্ডার এবার বাড়ি আসার পরই আশিস অর্ডার দিয়ে দিয়েছিল, সেটাই চলে এসেছে, সেটারই ডেলিভারি নিতে চলে এসেছি আমরা দুজন। চারপাশের ওয়েদারটা একবার দেখেছো? রোদের বালাই নেই, কিন্তু এমন একটা গুমোট ওয়েদার হয়ে রয়েছে, একদম পুরো পচা গরম লাগছে। এইটুকু টাইমের জন্য বাইরে এসেছি, মনে হচ্ছে কতক্ষণ এই পার্সেলটা নিয়ে ঘরের দিকে দৌড় মারবো। বাজাজের একটা মিক্সার গ্রাইন্ডার অর্ডার দিয়েছি, কিন্তু এত ছোটো বক্সে এসেছে তো, তাই আশিস বলছে হ্যাঁ রে এত ছোটো বক্সে আসলো, আবার অন্য কিছু চলে আসেনি তো। চলো ঘরে গিয়ে এটাকে পরে খুলে দেখছি। আমাদের ইনভার্টারটার আবার দেখি জল শেষ হয়ে গেছে, বারবার সিগন্যাল দিচ্ছে। আশিস আজকে ডিউটি থেকে আসার সময় একটা এরকম জলের ড্রাম নিয়ে এসেছিলো, ও নিজে নিজেই ঢেলে দিচ্ছে। এটা তো আসলে জল না, একটা অ্যাসিড মতো, এত তীব্র ঝাঁঝালো গন্ধ না, পুরো ঘরটা একেবারে গন্ধ গন্ধ হয়ে গেছে। এর আগের কয়েকটা ব্লগে তোমরা হয়তো দেখেছো আমার বাতাবি লেবু খাওয়া এখন ডেলিকার একটা রুটিনে পরিণত হয়েছে। আর আশিসদের ক্যাম্পাসে না গাছ আছে, আশিস সেইখান থেকেই নিয়ে আসে আমার জন্য। তবে এটা ঠিকঠাকভাবে ছাড়াতে কিন্তু আমি জানতাম না, আর এটা আমি শিখেছি আমাদের বাড়িতে যে মাসি আসে আমাকে হেল্প করতে, তার কাছ থেকে। বাড়িতে মাকে অনেকবার দেখেছি এটা ছাড়াতে, পুজোর সময়ও যখন নিয়ে আসে তখনও মা ছাড়ায়, কিন্তু আমি কোনো দিন ট্রাই করিনি। এখানে এসে যখন আমি নিজের মতো করে ছাড়াচ্ছিলাম, আমাকে মাসি বলল দাও আমি একবার দেখিয়ে দিই, তাহলেই তুমি পারবে। ওমা, মাসি দেখানোর পর দেখছি এটা এত ইজি, আর আমি এত গোলমাল করে ছাড়াচ্ছিলাম, আমার মাথাতেই আসেনি যে এইভাবেও ছাড়ানো যায়। যাই হোক, মাসি আমাকে একদম ঠিকঠাক করে শিখিয়ে দিয়েছে, আর যেভাবে মাসি শিখিয়ে দিয়েছে আমি সেইভাবেই এখন ছাড়াচ্ছি। মাসি বললো আগেই বাইরের যে খোলাটা আছে না সেটাকে টেনে ছিঁড়ে দিতে, এবার হাতে দিয়ে হচ্ছিল না, আমি তাই ছুরি দিয়ে মাথাটা একটুখানি কেটে নিলাম। আর এর বীজগুলো এত শক্ত না, মাঝখানের এইটাও কাটা যাচ্ছে না, এই সাদা অংশটা, মাঝখানে বীজ আছে তো প্রচুর, একদম কাটা যাচ্ছে না, শক্ত হয়ে রয়েছে। দেখো কত বীজ। দাঁড়াও প্রথমে বীজগুলোকে ভালো করে ফেলে দিয়ে নিই।
ব্যাস, সমস্ত কাজ হয়ে গেছে। এইবার একদম সহজ কাজ, ধরলেই একবারে গা থেকে ছেড়ে চলে আসছে। তাড়াতাড়ি করে এটাকে নিয়ে একটুখানি নুন আর দেবো একটুখানি চিনি, দিয়ে ভালো করে চটকে মেখে নেব। খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তবে এটা আমি আগে লাঞ্চটা করে নেব, তারপর খাবো।
ঘড়িতে বাজে এখন প্রায় চারটে দশ পনেরো মতো। আমি আজকে এই জাস্ট স্নান করলাম। সকাল থেকে ক্যামেরা ধরার টাইম আমি পাইনি, মানে মানে নিজেকে দেখানোর টাইম আমি পাইনি। সকালবেলা টুকটাক একটুখানি ব্লগ করেছিলাম। আজকে সমস্ত কিছুই প্রচণ্ড লেট হয়ে গেছে, মাসিও লেট করে এসেছিলো, যার জন্য আমার রান্না করতেও আজকে লেট হয়ে গেছিলো। রান্না করতে করতে এতটাই লেট হয়ে গেল, ভাবলাম এখন যদি স্নান করতে যাই আমি টাইমলি আর খেতে পারবো না। তাই আজকে খাওয়া দাওয়া করে তারপর স্নান টান করে এই জাস্ট একটুখানি ফ্রেশ হলাম। ব্লগটা হাফ এডিট হয়েছে, এখনও হাফ বাকি আছে, সেটা কমপ্লিট করব। অলরেডি চারটের বেশি বাজে, ব্লগটা আপলোডও করতে হবে। যেহেতু এখানে ওয়াইফাই নেই না, একটু প্রবলেম হয়, মানে প্রবলেম হয় কি লেট হয়, তো তাড়াতাড়ি করে আমাকে একটু টাইম নিয়ে আপলোডে বসাতে হবে, তাহলে টাইমলি আপলোড হবে। বেশিরভাগ দিনই তো টাইম পার হয়ে যায়। যাই হোক, ব্লগটা দেখতে থাকো।
দুটো দিন ধরে এখানকার ওয়েদারটা বেশ সুন্দর আছে, তবে ওই বারোটা একটার দিকে যেরকম গরম পড়ে ন্যাচারালি সেরমই পড়ছে, কিন্তু তারপরে না এই বিকেল হলেই বেশ সুন্দর হাওয়া দিচ্ছে আর টিপটিপ করে মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। আমাদের ওইদিকে তো মা বলল এত বৃষ্টি হচ্ছে যে বন্যা হয়ে যাওয়ার মতো। এখানে দেখতে পাচ্ছ গাছগুলো কেমন নড়ছে, বিশেষ করে এই বাঁশ গাছটা সরসর সরসর করে আওয়াজও হচ্ছে। সুন্দর একটা ওয়েদার হয়ে রয়েছে, গরমটা এখন অনেকটাই কম।
সকালবেলা হোক বা সন্ধ্যাবেলা পুজো দেওয়ার পরই একজন প্রসাদ খাওয়ার জন্য না পুরো রেডি থাকে। দাঁড়াও, প্রসাদটা আগে দিয়ে নিই।
বলছি ঠাকুরের প্রসাদে কাজু কিশমিশের জায়গায় কাবাব চিনি এনেছিস, তুই কি এটা খেতে ভালোবাসিস বলে?
হ্যাঁ, কাজু কিশমিশ অনেকদিন ধরে খাচ্ছিলাম, ভাবলাম একটু চেঞ্জ দরকার, তাই একটু কাবাব চিনি এলে একটু মুখটা ভালো লাগে, মিষ্টি মিষ্টি।
মানে ঠাকুরের জন্য এনেছিস কি নিজের জন্য?
আরে ঠাকুরের জন্য তো নাম মাত্র, নিজের জন্য হ্যাঁ।
হাতের কাজকর্ম সমস্তটাই গুছিয়ে ফেলেছি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম একটা পার্সেল আসলে যা হয়, যতক্ষণ না খুলছি সেটাকে মনের আশ মিটছে না। এখন অনেকটা সময় আছে, চট করেই পার্সেলটা আনবক্সিং করে ফেলি।
চলে আয়, চলে আয়।
কি আছে এটাতে?
এটার মধ্যে আমরা বাজাজের একটা মিক্সার গ্রাইন্ডার অর্ডার করেছিলাম। মিক্সার গ্রাইন্ডারটা আমাদের নষ্ট হয়ে গেছিলো, যেটা বাড়ি থেকে এনেছিলাম, সেইটাই এসেছে। দেখা যাক কেমন এসেছে। প্রথমে এই দুটো, টোটাল তিনটে ওই আছে, এরকম কি বলে এটাকে, জার, তিনটে জার আছে।
কোয়ালিটি কেমন মনে হচ্ছে দেখে?
মোটামুটি তো ভালোই মনে হচ্ছে। আর এটা না সেম আমাদের বাড়িতে আছে, কিন্তু এটা হয়তো ছোট সাইজটা, যেটা আমার এখানের জন্য খুবই ভালো। সাইজগুলো আমার একদম ঠিকঠাক লাগছে, মানে আমাদের দুজনের সংসারের জন্য সাইজগুলো ঠিকঠাক লাগছে। এটা হচ্ছে ওই ওটার ইয়েগুলো, মুখগুলো, এটা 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 ফাইনালি এটা হচ্ছে মিক্সারটা।
মুখগুলো এটার
আমরা কি কালার অর্ডার করি? ব্ল্যাক কালার অর্ডার করেছিলাম। দেখতে তো মনে হচ্ছে সুন্দরই হয়েছে। দাঁড়াও, হুম, বেশ ছোটর মধ্যে হয়েছে।
কই দেখি,
আশা করছি জিনিসটা ঠিকঠাকই হবে, অসুবিধা হবে না। এই হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, এই হচ্ছে বাটি, দুটো বাটি, বাস।
পছন্দ হয়েছে তোমার?
হুম, এখন ইউজ করলে বোঝা যাবে যে জিনিসটা কেমন।
গুড, ওকে
দেখতে তো ডিসেন্ট ঠিকঠাক আছে, সাইজটাও একদম ঠিকঠাক, কারণ আমার রান্নাঘরে বেশি জায়গা নেই। দেখা যাক ইউজ করে, কিছুদিন ইউজ করে নিই, তোমাদের অবশ্যই জানাবো যে এটা কেমন হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, আমরা একবার টেস্ট করে দেখেও নিলাম, ঠিকই তো লাগছে। দেখা যাক কিছুদিন ইউজ করলে তারপর বোঝা যাবে।
কোথায় রাখবা?
আপাতত এখানটায় রাখ, তারপর আমি ঠিকঠাক করে রাখ।
আমি কি বসে গেছি?
মিক্সার গ্রাইন্ডার তো আমাদের আনবক্সিং করা হয়ে গেছে, সন্ধ্যাবেলা যে কাজগুলো ছিল সমস্ত হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দেওয়া সব ডান। এখন হচ্ছে প্ল্যান করছিলাম আমরা ডিনারের, যে আজকে ডিনারে কী খাবো কী খাবো। ওয়েদার তো এখানে তখন তোমাদের বললামই একটু ঠান্ডাই আছে। আশিসকে বললাম চল অনেকদিন একটুখানি খিচুড়ি খাওয়া হয় না, আজকে খাবো একটুখানি খিচুড়ি। খিচুড়ির সমস্ত জিনিসপত্র তো ঘরেই আছে যা লাগে, কিন্তু খিচুড়ির সাথে খাবো একটুখানি বেগুন ভাজা। বেগুনটা, আচ্ছা বেগুন সুন্দরী কোথা থেকে শিখেছে আমি জানি না, এখন ওকে বেগুন সুন্দরী বানিয়ে দিতে হবে, কীভাবে বানাতে হবে আমি জানি না, সেটা মায়ের মায়ের কাছ থেকে ফোন করে জানতে হবে।
বেগুন সুন্দরী।
যাচ্ছি আমরা এখন একটুখানি বাজারে বেগুন নিয়ে আসতে, সমস্তই আছে, একটু আলু ভাজবো আর ভাজবো একটুখানি বেগুন, ও আর বেগুন ভাজা না, ওই বেগুনের কি একটা বলছি সে সমস্ত। তাহলে চট করে যাই বাজার থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসি, আর তারপর তাড়াতাড়ি করে আছে খিচুড়িটা বসিয়ে দিই। চল।
লাইটটা অফ করে দাও একটা।
হুম, আমার ফোনটা নিয়ে নিই আর লাইটটা অফ করে দিই। চল।
তোমাদের তো এর আগেই বলেছি আমাদের এখানে বাজার বসে ওই দুপুরের পরপর, মিনিমাম চারটে সাড়ে চারটের মধ্যে এখানে বাজার বসে যায়। কিন্তু ওই টাইমটা এমন রোদ থাকে বাজারে আসার কথা আমরা ভাবিও না। কিন্তু এখানকার মানুষ না ওই সময়টাতেই বাজার করে, আসলে ওটাই তো ওদের সময়। আর ওই সময় যদি আসা যায় অনেক সবজি পাওয়া যায়, এই শেষের দিকে তো কিছুই থাকে না। দেখো দূরে যে বাজারগুলো বসে অলরেডি উঠে চলে গেছে, এই দুটো একটা দোকানই পড়ে রয়েছে। তোমরা তো শুনলেই আশিস আজকে খাবে একটুখানি বেগুন সুন্দরী। বানাতে তো আমি জানি না, মাকে জিজ্ঞেস করলাম, মা বলল সেও জানে না। অগত্যা এখন ভরসা হচ্ছে ইউটিউব, সেখান থেকে দেখেই আমাকে একটু জানতে হবে কিভাবে ওই বেগুন সুন্দরী রান্না করতে হয়। নিচ্ছি একটুখানি বরবটি। এখানে না এরকম গার্ডার দিয়ে বেঁধে বেঁধে এক একটা বাঞ্চ করা থাকে, গোটা বাঞ্চটা ধরেই নিতে হয়। এবার এই বরবটি আমি ছাড়া তো আর কেউ খাবে না, মানে আশিস খাবে না, তাই সেখান থেকে আশিস হাফ নিয়ে নিচ্ছে বাড়ির জন্য। চলো বেগুন আর বরবটি তো নিয়ে নিলাম, এবার একটুখানি নেব ধনে পাতা। মেনলি এই যে দোকানটা দেখছো এইখান থেকেই আমরা সমস্ত সবজি নিই, তবে বেগুনটা আজকে ছিল না বলে ওই পাশের ভাইটার দোকানে গেছিলাম। সবজি বাজার করা তো আমাদের হয়ে গেছে, কিন্তু সন্ধ্যাবেলা বাজারে বেরিয়েছি, তেলে ভাজা বা মোমোর দোকানকে তো উপেক্ষা করে ফেলেছি, কিন্তু একদম কিছু না নিয়ে বাড়ি যেতে আমি পারবো না। এই দোকানগুলো দেখলে আমার অলরেডি খিদে পেয়ে যায়। সাদা চিড়ে ভাজার প্যাকেট এখানে সেইভাবে পাওয়া যাচ্ছিল না, তাই কি একটা ডায়েট চিড়া না কি লেখা রয়েছে সেটা নিয়েই বাড়ি যাচ্ছি। ওই দূরে দেখো একটা বড় প্যান্ডেল হচ্ছে, ওটা কোথায় বলো তো? যে শিব মন্দিরে আমি পুজো দিতে গেছিলাম সেই শিব মন্দিরে দেখিয়েছিলাম যে একটা দুর্গা ঠাকুরের মূর্তিও রয়েছে, তবে ওনাদের আদলে তৈরি করা। সেইখানেই হবে বড় করে দুর্গা পুজো, প্যান্ডেলও শুরু হয়ে গেছে। বাজার থেকে বাড়ি আসার পর এক মিনিটও সময় নষ্ট করিনি, হাত পা ধুয়েই চলে এসেছি রান্নাঘরে। আগে চাল আর ডালটা ভিজিয়ে দিলাম, আমি আবার ডালটা মিক্সড ডালই ইউজ করছি। এখানে দিয়েছি একটুখানি মুগ ডাল, মুসুরির ডাল আর সাথে দিয়েছি একটুখানি অড়হরের ডাল। এই তিন রকমের ডালই আমার ঘরে ছিল। তবে খিচুড়ি হতে তো এখন একটুখানি লেট হবে, আশিস বললো একটুখানি পেঁপে খাবে। পাকা পেঁপে আধ পাকা অবস্থায় এনেছিল, এখন বেশ ভালোই পেকে গেছে। পেঁপেটা আশিস আমার জন্যই এনেছিল, তবে পেঁপে খেতে আশিসও প্রচণ্ড ভালোবাসে, আমি একদম বেশি ভালোবাসি না পেঁপে খেতে, ওই ঠেলায় পড়েছি তাই খাচ্ছি। যাই হোক, রাত্রিবেলা আশিস খাচ্ছে পেঁপে। জানি রাত্রিবেলা শশা খাওয়া উচিত না, তবে আমি খাচ্ছি শশা। পুরো ট্রেনে বা রাস্তায় আমরা যেভাবে শশার দোকান থেকে শশা কিনে খাই সেইভাবে একটুখানি কেটেছি, তবে ভেতরে না সেই নুন ঝালটা দিতে পারছি না, যেটা না দিলে এক্স্যাক্ট টেস্টটা কিন্তু আসে না।
খিচুড়িটাও আমি বসিয়েই দিয়েছি। আর এদিকে হচ্ছে লম্বা লম্বা বেগুন ভাজা, তো আবার তেল ছাড়া। হ্যাঁ, ওটা আমার জন্যই হচ্ছে। আর এই যে দু পিস একদম তেলে চপচপে বেগুন ভাজা, এটা হচ্ছে বেগুন সুন্দরীর জন্য রেডি হয়েছে। ইউটিউব দেখে আমি এই রেসিপিটা করার আজকে চেষ্টা করব। তবে এখানে হয়ে গেছে বড় সড়ো একটা ব্লান্ডার। খিচুড়ি আরেকটু হওয়া বাকি ছিল, মানে জলটা আরেকটু টানতো আর সবজিটা একটু সেদ্ধ হতো। ফোড়ন দেওয়া মাত্রই দেখছি আমাদের গ্যাস একদম শেষ হয়ে গেছে। আশিস অনেকবার বলছে যে সিলিন্ডারটা একটু নাড়া, ও এসে সিলিন্ডারটা একটু শোয়াচ্ছে, এটা করছে ওটা করছে, বলছে আরেকবার দেখ হবে হবে, আর ওই দু তিন মিনিট মতো হলেই হয়ে যেত। কী আর করা যাবে, সবজিগুলো ফেলেই খেতে হবে। তেমন কিছু সবজি দিইনি, একটুখানি বিনসই দিয়েছিলাম ভালো লাগবে বলে। এখন একটু জল জল খিচুড়ি এবার খেতে হবে। একটু পাতলা খিচুড়ি খেতেই আমরা ভালোবাসি, তবে এত পাতলা খেতে মোটেও ভালোবাসি না। যাই হোক, ডিনারটা তাড়াতাড়ি করে করে নিই, আর ভ্লগটাও আজকে এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।